আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে নিযুক্ত আমেরিকার ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসির বিদায় ঘণ্টা বেজে গিয়েছে। ট্রেসির বদলে এখন নতুনভাবে বাংলাদেশে রাষ্ট্রদূত নিয়োগ করতে যাচ্ছে আমেরিকা। অলরেডি ব্র্যান্ডন ক্রিস্টেনসেনকে মনোনয়ন দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। এখন ওই মনোনয়নটি অনুমোদন দেওয়ার জন্য সিনেটের মধ্যে পাঠানো হয়েছে। সিনেট যদি অনুমোদন দিয়ে দেয়, তাহলে বাংলাদেশে নতুন রাষ্ট্রদূত নিয়োগ হয়ে যাবে ব্র্যান্ডন ক্রিস্টেনসেন। ওনার পূর্ব ইতিহাস কি? বাংলাদেশ আওয়ামী লীগের সাথে ওনার কি কোনো ভালো সম্পর্ক আছে? আর বাংলাদেশে কি উনি আগে কোনো বিষয়ে কাজ করেছে? উনি 2019 থেকে 2021 সাল পর্যন্ত অর্থনৈতিক এবং রাজনৈতিক ব্যাপারের যে সকল বিষয় ছিল, ওগুলোর কাউন্সিলর ছিল এই আমেরিকার রাষ্ট্রদূতে, এবং তিনি আরও গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে আমেরিকার মধ্যে। ওনার একটা অভিজ্ঞতা আছে। উনি যদি বাংলাদেশে আমেরিকার রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হন, তাহলে মোটামুটিভাবে আওয়ামী লীগের একটা লাভ হবে, কারণ আওয়ামী লীগ যে লবিস্ট ফার্ম নিয়োগ করেছে, ওই লবিস্ট ফার্মের সাথে এই ব্র্যান্ড ক্রিস্টেনসেনের একটি ভালো সম্পর্ক আছে এবং আওয়ামী লীগের সাথেও একটি সখ্যতা আছে। এখন ডোনাল্ড ট্রাম্পের যে পরিস্থিতি পাগলাটে স্বভাবের, ডোনাল্ড ট্রাম্প চারদিক থেকে বিশ্বের চাপে আছে এবং সকল দিকে কিন্তু হযবরল অবস্থা তৈরি করে ফেলেছে। বিশ্বের বড় বড় বাঘা দেশের সাথেই কিন্তু তার এখন শত্রুতা হয়ে গিয়েছে। এই দক্ষিণ এশিয়ার মধ্যে ইন্ডিয়া খুবই গুরুত্বপূর্ণ একটি দেশ ছিল আমেরিকার জন্য। সেই ইন্ডিয়ার সাথেও কিন্তু এখন খুব খারাপ সম্পর্ক করে ফেলেছে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। কিন্তু এখন ডোনাল্ড ট্রাম্প প্রশাসন চেষ্টা চালিয়ে যাচ্ছে আবার নরেন্দ্র মোদীর সাথে একটি ভালো সম্পর্ক গড়ে তোলার। এখন নরেন্দ্র মোদীর সাথে যদি ভালো সম্পর্ক গড়ে তুলতে না পারে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন আবার, তাহলে দক্ষিণ এশিয়া সম্পূর্ণরূপে হাতছাড়া হয়ে যাবে আমেরিকার, এবং আমেরিকা সম্পূর্ণরূপে বোল্ড আউট হয়ে যাবে দক্ষিণ এশিয়া থেকে। এখন যে রাষ্ট্রদূত নিয়োগ হয়েছে ব্র্যান্ড ক্রিস্টেনসন, তার সাথে আওয়ামী লীগের সখ্যতা এবং ডোনাল্ড ট্রাম্প ইন্ডিয়ার সাথে একটি ভালো সম্পর্ক করার জন্য উঠে পড়ে লাগা, এ সকল কিছু কিন্তু ভালো বার্তা দিচ্ছে। এবং ইন্ডীয় আর্মি সেনাপ্রধানকে চাপ দেওয়া বাংলাদেশের, সেটাও কিন্তু ভালো বার্তা দিচ্ছে। কিন্তু চাপ দেওয়ার পরও বাংলাদেশের আর্মির সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সে চাপে গলতেছে না এবং ইন্ডিয়ার কথা মানতেছে না। তাই ইন্ডিয়া চাচ্ছে ওয়াকারুজ্জামানকে সেনাপ্রধান পদ থেকেও সরিয়ে দেওয়ার জন্য। এখন যদি দুয়ে দুয়ে চার মিলে যায়, ডোনাল্ড ট্রাম্প ইন্ডিয়ার সাথে একটি ভালো সম্পর্ক ক্রিয়েট করে ফেলে এবং ব্রেন্ট ক্রিস্টেনসেনও যদি নতুন রাষ্ট্রদূত হিসেবে বাংলাদেশে নিয়োগ হয়ে যায়, আওয়ামী লীগের সাথে একটি সখ্যতা থাকে, তাহলে সুন্দরভাবে এই রেজিমটাকে পরিবর্তন করতে পারে বা আওয়ামী লীগকে রাজনীতিতে আবার ফিরিয়ে আনতে পারে। আর যদি তা না হয়, আগের মতোভাবে যদি ব্রেন্ট ক্রিস্টেনসেন এই আওয়ামী লীগকে কোনো রকমের সাপোর্ট না দেয়, সখ্যতা থাকার পরও আওয়ামী লীগের ব্যাপারে কোনো মনোযোগী না হয় এবং বিএনপি এবং এখন যে ডক্টর ইউনূস সরকার আছে, জামাত, এদের সাথে সখ্যতা থাকে, তাহলে ইন্ডিয়া যেভাবে এখন আমেরিকার সাথে সম্পর্ক নাই, যেভাবে ট্রিট করতেছে আমেরিকার সাথে, ওইভাবে ট্রিট করতে থাকবে এবং ইন্ডিয়া, রাশিয়া, চীন একত্রিত হয়ে যেভাবে তাদের বলয় তৈরি করে তাদের একটা আলাদা শক্তিকে বাংলাদেশে প্রতিষ্ঠা করতে যাচ্ছে, সেটার দিকে আরও বেশি অ্যাগ্রেসিভ হবে। এখন অলরেডি অ্যাগ্রেসিভ হয়ে গিয়েছে। এখন ডোনাল্ড ট্রাম্প প্রশাসন কি কিছু জিনিস ছাড় দিয়ে ইন্ডিয়ার সাথে আবার ভালো সম্পর্ক তৈরি করবে, ইন্ডিয়ার মতামতকে প্রায়োরিটি দিবে এবং বাংলাদেশের মধ্যে ইন্ডিয়া যেটা চাচ্ছে সেটা কি হতে দিবে, সেটা একটা কোশ্চেন মার্ক। সেটা যদি হতে দেয়, ইন্ডিয়াকে ছাড় দেয়, তাহলে ইন্ডিয়া হয়তো আগের মতো আমেরিকার সাথে সম্পর্ক বা ডোনাল্ড ট্রাম্পের সাথে সম্পর্ক শীতল করতে পারে। আর যদি সেটা না হয়, ইন্ডিয়া তার সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে স্ট্রিক্ট থাকবে এবং ভ্লাদিমির পুতিন, শি জিনপিং এই দুইটা দেশের সাথে, এই দুইটা রাষ্ট্রপ্রধানের সাথে দেশের খুব ভালো সম্পর্ক রাখবে। কারণ ইন্ডিয়ার সার্বভৌমত্বের ক্ষেত্রে এবং নিজের আধিপত্য ধরে রাখার ক্ষেত্রে বাংলাদেশে দল বল নির্বিশেষে সাধারণ জনগণ সকলেই একই প্ল্যাটফর্মে তখন চলে আসে। এটাই হচ্ছে ইন্ডিয়ার মেইন শক্তি। অনেকে বলতে পারেন, ভাই, আপনি ইন্ডিয়ার দালালি করছেন নাকি, ইন্ডিয়ার কথা এত বলছেন কেন? আরে ভাই, যেটা সত্য সেটা বলতেই হবে সত্য। মুসলিম 25 কোটি বসবাস করে ইন্ডিয়ার মধ্যে, বাংলাদেশে এত মুসলিম বসবাস করে না। ইন্ডিয়ার সার্বভৌমত্বের ক্ষেত্রে এবং ইন্ডিয়ার আধিপত্যের ক্ষেত্রে বাংলাদেশে ও ইন্ডিয়ার 25 কোটি মানুষও কিন্তু এই নরেন্দ্র মোদীর পক্ষে এসে দাঁড়াবে। এটাই হচ্ছে ইন্ডিয়ার মেইন শক্তি। কিন্তু বাংলাদেশে কিন্তু এই পরিস্থিতি নেই। এক পক্ষ কোনো একটা ডিসিশন নিলে আরেক পক্ষ সাপোর্ট দিবে না, ডিভাইডেড হয়ে যায়। সেই কারণে বাংলাদেশ পৃথিবীতে শক্তিশালী দেশ হিসেবে রূপান্তরিত হতে পারে না, অর্থনীতিতে শক্তিশালী দেশ হিসেবে দাঁড়াতে পারে না। কিছুদিন পর পরই কিচিমিচি কিচিমিচি শুরু হয়ে যায়, দেশের মধ্যে গোলযোগ শুরু হয়ে যায়। যে সরকার থাকে তার পিছে সকলে লেগে যায়। এই দেখেন, ডক্টর ইউনূস এক বছরে যেখানে সুনাম কামানোর কথা, সবচেয়ে জনপ্রিয় সরকার হিসেবে বাংলাদেশে এসেছে, এখন সবচেয়ে খারাপ সরকার হিসেবে এবং বদনামের ভাগী হিসেবে এই সরকারটা বিদায় নিবে। এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। শেখ হাসিনা 16 বছরে যা বদনাম কামায়নি, এই সরকার এক বছরে তা বদনাম কামিয়ে ফেলেছে। তাই বাংলাদেশে আমেরিকার নতুন রাষ্ট্রদূত নিয়োগ হওয়ার পরে কি কি পরিবর্তন হয় এবং ইন্ডিয়ার কি অবস্থান হয় এবং আমেরিকার কি অবস্থান হয়, সেটা দেখার বিষয় আছে। কিন্তু যে এখন রাষ্ট্রদূত নতুনভাবে নিয়োগ হবে, ডোনাল্ড ট্রাম্প মনোনয়ন দিয়েছে এবং সিনেট থেকে অনুমোদন দিবে, সে সত্যিকারে যদি বাংলাদেশে রাষ্ট্রদূত হিসেবে নিযুক্ত হন, আওয়ামী লীগের জন্য ভালো হওয়ার সম্ভাবনাই বেশি। যে সম্পর্ক আছে এবং সকল তথ্যপাত্র থেকে আমরা যে সকল তথ্য পেয়েছি, সে সকল তথ্য থেকেই বলছি, আওয়ামী লীগের জন্য হয়তো ভালো কিছু অপেক্ষা করছে, যদি ফরেন পলিসিতে কোনো ধরনের পরিবর্তন আনে। যদি পরিবর্তন না আনে, আগের মতোই করে আগের রাষ্ট্রদূত যেভাবে ট্রেসি সকল কিছু মেনটেন করতো সেভাবে মেনটেন করে আবার যে নতুন রাষ্ট্রদূত ক্রিস্টেনসন নিয়োগ হবে সে, তাহলে আওয়ামী লীগের কোনো বেনিফিট হওয়ার চান্স নেই, আগের মতোই থাকবে। আর যদি ইন্ডিয়ার সাথে ডোনাল্ড ট্রাম্প আগের মতো সম্পর্ক স্থাপন না করে, আমেরিকা আমেরিকার খেলা খেলবে, ইন্ডিয়া ইন্ডিয়ার, তিনটা দেশের শক্তিশালী দেশের বলয় তাদের তাদের খেলা খেলবে। যার খেলা বেশি ভালো হবে সেই বাংলাদেশে আধিপত্য ধরে রাখতে পারবে, আবার নতুন করে আধিপত্য বিস্তার করতে পারবে। এখনও কিন্তু 100% ভাবে আমেরিকা তার আধিপত্য বাংলাদেশে ধরে রেখেছে। আস্তে আস্তে খর্ব হওয়া শুরু হবে জাতীয় ইলেকশনের পরে। আগামী বছরের ফেব্রুয়ারিতে যদি ইলেকশন হয়ে যায়, তার ইলেকশনের কিছুদিন পর থেকে আমেরিকার আধিপত্য বাংলাদেশ থেকে খর্ব হওয়া শুরু হয়ে যাবে। কারণ যে নির্বাচনটা হবে, সে নির্বাচনটা পৃথিবীর কোনো দেশে গ্রহণযোগ্যতা পাবে না, বাংলাদেশের মানুষও ক্ষিপ্ত হয়ে যাবে এবং বিএনপির বিভিন্ন ধরনের চাঁদাবাজি, লুণ্ঠন এবং গুম হত্যার কারণে জনগণ আরও বেশি ফুঁসে উঠবে। ওই খেলাটাকেই কাজে লাগাবে ওই বিশ্বের তিন বৃহৎ শক্তি চীন, রাশিয়া এবং ভারত, এবং ডিপ স্টেটের মাধ্যমে সাধারণ জনগণ এবং আওয়ামী লীগের কর্মীদেরকে নিয়ে বিশাল বড় একটি আন্দোলন সংগঠিত করবে। তারপরেই বিএনপির পতন হবে খুব তাড়াতাড়ি। সেজন্য এই নির্বাচন দেওয়া আর না দেওয়াই সমান। যতই চেষ্টা করুক, ওই সরকার আসার পরে 5 বছর কন্টিনিউ করতে পারবে বলে আমার মনে হয় না। এটাই বাংলাদেশে ঘটতে যাচ্ছে। তাই আমেরিকার নতুন রাষ্ট্রদূত নিয়োগ নিয়ে অনেক বেশি খুশি হওয়ারও কিছু নেই কারো, এবং হতাশ হওয়ারও কিছু নেই। আগামীতে যা হওয়ার তাই হবে। ধন্যবাদ সকলকে।